আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ আর একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আমার ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমরা যেহেতু গৃহিণী, আসলে আমাদের দিনের বেশিরভাগ সময়ই রান্নাঘরে কাটে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরেই আমাদের কাজ। তো সকালবেলা তো নাস্তা বানিয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করিনি, কারণ সারাদিনে তো রান্নাঘরে অনেক কিছুই করি আর সব কিছু তো আসলে ভিডিওতে শেয়ার করা যায় না। কেবল যতটুকুই পারছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো এখানে আমি বাঁধাকপি ভাজি করে নিয়েছি, আর এইখানে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে এখানে শোল মাছটা সুন্দর করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, শোল মাছটা ভাজবো। আর বাঁধাকপি ভাজিটা আসলে আমাদের ঘরে সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়া থেকে শুরু করে সবাই। যা বলছিলাম, বাঁধাকপি ভাজিটা কিন্তু আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, আমারও কিন্তু ভীষণ পছন্দ। শীতের সবজির ভিতরে বাঁধাকপি কিন্তু আমার বেশ পছন্দ, আর ভাজিটাই বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে আমরা আসলে মাংস দিয়েও রান্না করি, সেটা আসলে খেতে অনেক আরও বেশি টেস্টি হয়। তো এই তো এখানে আমি শোল মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই যে এখানে আমি দুপুরে শিং মাছ রান্না করব, তো এর জন্য শিং মাছটা ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ছুটে গিয়েছে, তো ধুয়ে এখন রেডি করে নেব। এই তো এখানে আমার শোল মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। আর শোল মাছটা কিন্তু আমি খুব কড়া করে একটু ভেজে নিয়েছি, কারণ যেহেতু শোল মাছটা ভর্তা করব এর জন্য একটু কড়া করে ভেজে নিলাম। আর এই তো এখানে শিং মাছটা সুন্দর করে আমি ধুয়ে রেখেছি, এখন রান্না করব। আজকে শিং মাছ আসলে ভুনা করব। তো এই তো চলে যাচ্ছি রান্নাতে। এই তো কড়াইতে তো তেল গরম করে নিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর অনেক দিন পর আপনাদের সাথে আসলে একটা লং ভিডিও শেয়ার করা, আশা করি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। ইউটিউবে যেহেতু কাজ করতে এসেছি, তো আমার প্রিয় ভিউয়ার্সদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ প্রয়োজন, কারণ তাদের সাপোর্ট ছাড়া আসলে এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে প্লিজ ভালো যদি লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবং আমার পাশেই থাকবেন। তো এই তো এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো, আর খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটাটা দিব, কারণ আমি আসলে মাংসের তরকারি ছাড়া তেমন কোনো তরকারিতে বেশি আর কি আদা রসুন বাটা খাই না। তো যাই হোক, এটা আসলে আমি এভাবেই রান্না করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একে একে যে মশলাগুলো আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর ভিতরেই আমি এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু কষিয়ে নেব পানি দেওয়ার আগে, কারণ এখন যদি টমেটোগুলো দিয়ে দিই তাহলে টমেটোগুলো সুন্দরভাবে আসলে মশলাটার সাথে গলে যাবে। তো এর জন্য টমেটোগুলো এখনই দিয়ে দিলাম। এই তো এখানে একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর আমাদের এখানে আসলে ওয়াজ হচ্ছে, আমি যখন ভয়েস ওভার করছিলাম আসলে সারাদিনই আজকে ওয়াজ হচ্ছে। যদি কোনো ভয়েস ওভার যদি শুনতে কোনো খারাপ লাগে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখন সুন্দর করে আরও একটু কষিয়ে নেব। আর টমেটোগুলোকে আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম ভালোভাবে মিলে যাওয়ার জন্য। তো এই তো মশলাটা এখানে কিন্তু আমার একদম পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেল উঠে গিয়েছে মশলা থেকে। এখন আমি মশলাটার ভিতরে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলোকে আমি সুন্দর করে মশলার সাথে ভালোভাবে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, অল্প একটু পানি দিয়ে, যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো যায়। এর জন্য হালকা একটু পানি দিয়ে ভালোভাবে এখন মাছটাকে কষিয়ে নেব। তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। এই তো দেখুন এখানে আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন উপর দিয়ে তেল উঠে গিয়েছে। আর আমার এই মাছের ভুনাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এখন আমি এতে আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন পানি দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে বাস নামিয়ে ফেলবো। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন।
এই তো আমার
এই তো এখানে আমার মাছটা সুন্দরভাবে ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব।
দিয়ে দেবো, ধনিয়া পাতা কেটে
আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেব, মানে জিরাকে একটু ভেজে তারপর গুঁড়ো করে এখন জিরার গুঁড়োটাও দিয়ে দেব।
জিরা গুঁড়ো দিয়ে দেবো।
এভাবে জিরার গুঁড়ো উপরে দিয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো আমার রান্না আজকে কমপ্লিট। আজকে দুপুরে আসলে বাঁধাকপি ভাজি, শিং মাছ ভুনা আর হচ্ছে মাছ ভুনা, মাছ ভর্তা করব, এটাই আজকে দুপুরের খাবার।
এখানে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে।
এই যে এইখানে আমি মাছের ভর্তার জন্য ধনিয়া পাতা, তারপরে শুকনা মরিচ ভেজে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে একটু আদা কুচি করে নিয়েছি।
এখানে একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি, দিয়েছি।
আর মাছটাকে আমি সুন্দরভাবে কাটা থেকে বেছে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।